আজ দেখো ইউটিউবে একটা ম্যাজিক্যাল রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভাবছো হয়তো কি ম্যাজিক্যাল, চলো দেখো আমার শাশুড়ি মায়ের একটা সিক্রেট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এইটাতে না রোদে দিতে হবে, না কোনো কিছু করতে হবে, অথচ আচারের কালারটা দেখে বুঝতেই পারছো যে কত সুন্দর হয়েছে, তাই না? মানে এই আচারটা করতে গেলে কিছু জিনিস যদি ফলো করো ঠিক করে, তাহলে কিন্তু এই আচারটা দারুণ হয়, অথচ কিন্তু রোদে ফোদে কোনো কিছুতেই দিতে হবে না। মানে শাশুড়ি মা প্রতি বছর এই রেসিপিটা কিন্তু করেই করে, কিন্তু তার জন্য আমটা দেখে নাও ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, আর তোমার এই কালারটা তো দেখতে পাচ্ছ আচারের কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়। কিন্তু আমটাতে না একটু শিরা রাখা চলবে না, আর আমটা পুরো খসখসে আর সফট হলে ভালো হয়। যদি আঠি কারোর কাছে থাকে, ধরো আঠি হয়ে গেছে এরকম আম পেয়েছো, তো তারা কিন্তু আঠিটাকে বাদ দিয়ে দেবে, আর এরকম ধরনের শিরাগুলোকে কিন্তু সব মানে উঠিয়ে দেবে, একবার ফ্রেশ করে নেবে, ঠিক আছে? একবারে দেখো এরকম ধরনের সাদা করে নিতে হবে। এবার দেখো আমগুলোকে আমি সব কেটে নেবো, ঠিক আছে? কুচি কুচি করে কেটে নেবো, যতটা পারবে ছোট করার চেষ্টা করো, ঠিক আছে? কারণ এটা কিন্তু রোদে টোদে কিন্তু কোনো কিছু দেওয়ার দরকার নেই, অথচ আমটা মানে বিশ্বাস করো বছর ধরেই থাকবে, কোনো কিছু নষ্ট হবে না, কিছু না। আর এই রেসিপিটা মানে এত টেস্টফুল হয়, তো চলো দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে করছে। হ্যাঁ, এই যে দেখো প্রথমে এই ইয়েগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে পিস পিস করে এরকম চৌকো চৌকো করে ছোট ছোট কাট পিস করে কেটে নিতে হবে। প্রথমে কেটে নিয়ে সব জড়ো করে নেবো এক জায়গায়, ঠিক আছে? এবার দেখো, আর যদি তোমরা ধো তাহলে আমি কিন্তু আগে আমগুলোকে ধুয়ে নিয়েছি, তোমরা যদি ধো তাহলে প্রথমে কিন্তু জলটাকে ভালো করে আগে ঝরিয়ে নেবে, খেয়াল রাখবে কিন্তু জল যেন না থাকে, বারবার বলে দিচ্ছি। হ্যাঁ, শুকনো করে নিয়ে তারপর কিন্তু করবে। আমি ওই জন্য আমটাকে প্রথমে আগে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো নুনটাকে কিন্তু আচারে সবসময় বেশি লাগে, তাই নুনটাকে একটু বেশি করে দিতে হবে, তাহলে মানে জ্বলবে, মানে মজবে ভালো, ঠিক আছে? এটাই বলে মা, মানে মা বলে, ঠিক আছে? এবার তারপরে দেখো হলুদ দিয়ে দিচ্ছি, আর মানে বেশি নয়, 1-1.5 চামচ মতো কিন্তু কাঁচা সর্ষের তেলটা দেবে। কাঁচা সর্ষের তেলটা কিন্তু ভুলেও কিন্তু বেশি দেবে না, তাহলে কিন্তু আচারটাকে নষ্ট করে দেবে। এই কিছু কিছু জিনিস আমি বলতে থাকবো, সেগুলো একটু খেয়াল রাখবে। এবার দেখো এরকম মিক্স করে একদিন কি দেড় দিন মতো মানে রেখে দেবে, ঠিক আছে? সেটা তোমরা চাও, যদি তোমরা মানে ভাবো যে আমি রোদে রাখবো বা না রাখবো, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু না রাখলেও চলবে, ঠিক আছে? এবার দেখো সর্ষের তেল গরম করতে দিয়েছি। এবার ওইটা কিন্তু মানে আচারটা ওই মাখানো ইয়েটা রয়ে গেল। এবার আমি দিচ্ছি ওই সর্ষের তেল শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। এবার গোটা সর্ষে, জিরে, ঠিক আছে, আর তোমার মেথি, আর তোমার পাঁচ ফোড়ন, হ্যাঁ, আর তোমার ওইটা কালো জিরে, আর গোলমরিচ, আর 4টি জোয়ান, এই দিয়ে পরে মশলাটা হবে। এবার দেখো আমি কাঠখোলাতে তেলটা কিন্তু হয়ে গেছে, তেলটা কিন্তু ঠান্ডা হতে দিতে হবে, অবশ্যই সর্ষের তেল। আর এইটাকে দেখো হালকা করে নেড়ে নেবো, নেড়ে নিয়ে মানে একটু বেশ খড়িয়ে নেওয়া হবে, হ্যাঁ, তাহলে এটাই ভাজা মশলাটা হবে। এবার দেখো এটাকে আমি একটু মিক্সিতে ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করতে দিয়ে দেবো। এই জিনিসগুলো যদি খেয়াল রাখো দেখবে এই আচারটা দারুণ সুন্দর হয়। অবশ্যই দেখে নিও যে মানে টেস্ট করে যে আমি বলছি বলে না, কিন্তু তোমরা দেখো খুব সুন্দর হয়। দেখো দুদিনে কিন্তু অনেকটা ইয়ে, মানে দেড় দিন বা একদিন দেড় দিন মতো রেখো, তারপর কিন্তু এটা করবে এই প্রসেসটা। দিয়ে দেখো ভাজা গুঁড়োটা দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এরকম করে সুন্দর করে মাখিয়ে নেবে। মাখিয়ে নিয়ে এখনো দেখো সেরকম কালার কিন্তু আসেনি, তাহলে কিভাবে আসবে এবার চলো দেখো সেটাও দেখিয়ে দিচ্ছি কি সে মানে আসবে কালারটা, ঠিক আছে?
এবার এর মধ্যে দিয়ে দেবো সে লাল যে লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা, ঠিক আছে, ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু না, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাকে ওই 1.5 থেকে 2 চামচ, মানে একটা আন্দাজ মতো তোমরা দিয়ে নেবে। এবার দেখো আমি এখানে বসে বসে দেখো জারের মধ্যে রাখছি। অবশ্যই কিন্তু জারটা কিন্তু কাচের হওয়া চাই, অন্য কিছুর হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। দিয়ে তারপর তোমরা যদি ইচ্ছা হয় তোমরা রাখতেও পারো একদিন দেড় দিন রোদে, না রাখলে না রাখতে পারো, কোনো ব্যাপার নেই। খুব সুন্দরভাবে কিন্তু আচারটা নষ্ট হবে না, খুব সুন্দর থাকবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো, বন্ধু বান্ধবদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করো। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব এখনো করনি তারা ঝট করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর কেমন লাগছে লাইক করে কমেন্ট করে জানাবে।